দর্শক, আজকে চলে এসেছি কিন্তু আমরা আজলানে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু ইসলামিক আইটেমগুলো দেখাবো। আর আজকে কিন্তু আমরা প্যাকেজ আকারে দেখিয়ে দিব, কারণ দর্শক এই রোজা রেখে কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট কেনার জন্য। তো এই বক্সটা দেখেন আপনারা, এত চমৎকার, এত রাজকীয়, মনে হচ্ছে যেন মানে কি এটার ভিতরে। হ্যাঁ সৌরভ ভাই, আসলেই যেন কি, আচ্ছা ওইরকম কিছু না।
জি, আসলে আসলেই ওরকমই কিছু, একদম খাজানার বক্স, খাজানার বক্স।
আচ্ছা, খাজানার বক্স, রাইট। আচ্ছা, তো কি থাকবে ভাই এটি প্যাকেজে আপনাদের?
এই যে চমক আমার আপনার দর্শকদের জন্য,
আচ্ছা আচ্ছা দর্শক, এই রোজার মাসে যারা আপনারা কোরআন পড়তে চান বা কোরআন শরীফ কাউকে গিফট করতে চান তাদের জন্য কিন্তু এই প্যাকেজটা থাকবে আজকে।
মা বাবা ভাই বোন স্ত্রী, মানে প্রিয় মানুষের জন্য বেস্ট গিফট হতে পারে, হতে পারে।
আচ্ছা আচ্ছা, বেস্ট গিফট হতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই একটু দেখি আমরা কি কি থাকবে আজকের এই প্যাকেজটাতে।
আচ্ছা, এই প্যাকেজটাতে পনেরো আইটেম থাকবে, আমাদের এই পনেরোটা আইটেম থাকবে।
যেহেতু কোরআনের প্যাকেজ, রাইট, পনেরোটা আইটেম, আমরা কোরআন শরীফটাই সর্বপ্রথম দেখিয়ে দিব।
আমরা দেখিয়ে দিচ্ছি, কোরআন থেকে শুরু করি।
জি, কোরআন থেকে আমরা শুরু করব।
একটা এগারো ইঞ্চি একটা কোরআন থাকবে, বাংলা অনুবাদ উচ্চারণ সহ।
আচ্ছা আচ্ছা, অনেক বড় দর্শক দেখেন আপনারা, অনেক বড়, এই যে দেখেন অনেক বড় এবং অনেক সুন্দর।
জি জি, কালার কোড করা প্রতিটা লেখা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তিরিশ পারা কোরআন শরীফ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কোরআন সহ।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
জি, নেক্সট হচ্ছে একটা তাসবি থাকবে,
আমরা দ্রুত দেখিয়ে দিব। আচ্ছা, নেক্সট
তারপরে কলম থাকবে একটা, মেসওয়াক থাকবে,
কলম থাকবে, মেসোয়াক থাকবে, আচ্ছা কোরআন পড়ার, আচ্ছা বুকমার্ক থাকবে, ওয়াও চকলেট, আচ্ছা ডার্ক চকলেট, ওকে,
বুকমার্ক কোরআন পড়ার নিশানাটা, একটা চকলেট থাকবে আমুলের। জি, একটি বই থাকবে, এটা হচ্ছে আফুদের জন্য যদি অর্ডার করেন কেয়ারিং ওয়াইফ, আর ভাইয়াদের জন্য হচ্ছে কেয়ারিং হাজব্যান্ড।
আচ্ছা আচ্ছা হাজব্যান্ড, আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, আর একজন আরেকজনকে জ্ঞান দিতে চাইলে দুইটাই নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো একটি বই পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। আচ্ছা, দুইটাই নিতে পারেন। সেই ক্ষেত্রে একটা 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 শোপিস থাকবে কোরআনের সাথে, তারপরে একটি আতর থাকবে, তারপরে একটি ডিজিটাল তাসবি থাকবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই নিতে পারবেন, মজা হবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, আতর থাকবে, আচ্ছা ডিজিটাল একটা তসবি পেয়ে যাবেন আপনারা,
তারপরে থাকবে সুরমাদানি এবং সুরমা, সুরমা সুরমাদানি এই দুইটা থাকবে।
ওকে, শুনুন দুইটা থাকবে। আচ্ছা ভাই, এটা তো খুবই চমৎকার, এটা খুব ভালো লাগছে কিন্তু।
একটা প্রিমিয়াম ক্রিস্টাল
হ্যাঁ আচ্ছা, মানে আতর রেখে ব্যবহার করা যাবে।
আতর শোপিস থাকবে, ব্যবহার আতর তো থাকবেই প্যাকেজে, তার সাথে আতরের জন্য একটা আতর শোপিস দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেস থাকবে আর কি।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের আকর্ষণ, সেটা হচ্ছে আমাদের এই প্যাকেজে প্রিমিয়াম একটি জায়নামাজ থাকবে, তুর্কির সাফাটেক্সের একটি প্রিমিয়াম কালার ম্যাচিং, সাদার সাথে সাদা।
জায়নামাজ থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়া এই প্যাকেজটা প্রাইসিং কেমন দিবেন আপনি?
আর এই প্যাকেজটার প্রাইস হচ্ছে,
রেগুলার প্রাইস কত আর অফার প্রাইস কত চলতেছে আপনার?
এটার রেগুলার প্রাইস বলতে আমরা এটা একটা ফিক্সড করে দিয়েছি, এটা হচ্ছে আমাদের সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা
মানে এত চমৎকার একটা জিনিস, প্রাইস আরও বাড়ে, কিন্তু আমরা আমাদের কাস্টমার যারা আমাদের ভাইয়েরা বোনেরা নিচ্ছেন তাদের ইয়ে চিন্তা করে, বাজেট চিন্তা করে একটু যতটুকু সম্ভব কমিয়ে রেখেছে।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা, আচ্ছা আচ্ছা, পনেরোটা আইটেম থাকবে,
ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ হবে, পনেরোটা আইটেম পেয়ে যাচ্ছেন, সব প্রিমিয়াম আইটেম পেয়ে যাচ্ছেন। জি, বক্সটা দেখেন, চোদ্দো বাই ষোলো একটা বক্স, কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম দেখেন।
অনেক চমৎকার। ওকে, তো দর্শক আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।